এখন আমরা আছি রাজস্থানের জয়পুরে। এখানকার একটা ফেমাস জায়গা আছে যার নাম হচ্ছে Chokhi Dhani। এটাই আজকে আমরা ঘুরবো। তো আজকের সন্ধ্যেটা এখানেই কাটাবো। পাঁচটা থেকে শুরু হয়, সাড়ে এগারোটা এরকম টাইমিং আছে, যেটা আমার এখন মনে নেই। তো এখানে খুব সুন্দর বাউল গান হচ্ছে, যেমন কলকাতায় বাউল গান হয়, এখানে বাউল টাইপের এখানকার কালচারে যে মিউজিকটা হয় সেটাই এখানে হচ্ছে। খুব সুন্দর লাগছিল। তোমাদের মিউজিকটা শোনাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট কাটা হবে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। আমার হাজব্যান্ড গিয়েছে টিকিট কাটতে, মা এখানে বসে আছে। তো জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, হাতে কি সুন্দর ডিজাইন করে। আজকে কত মানুষ ঘুরতে এসেছিল এখানে, তোমরা লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। এই ভিডিওটা আমি অনেক বড় করেছি, সেই জন্য ছোট ছোট পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই সামনে থেকে এন্ট্রি হলো আমাদের, এখানে টিকিট চেকিং করা হলো। আর এই জায়গাটা হচ্ছে বুফে, এখানে তোমরা নিয়ে খেতে পারবে, কিন্তু বসে খেয়ে বেশি মজা। অনেকদিন পরে বসে খাওয়ার সুযোগ পেয়েছি, বসে খাবো না এটা কখনো হতে পারে? বাঙালি বলে কথা, বাঙালিরা বসে খেতে বেশি পছন্দ করে। এখানে এই সাইডে না দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার কালচারটা আছে, মানে দিল্লির দিকে বিয়ে বাড়ি বলো অনুষ্ঠান বাড়ি বলো, ওই যে বসে যে খাবার প্লেটে দিয়ে যাবে ওই নিয়মটা এখানে নেই, যেটা আমি অনেক বেশি মিস করি। আর আমার বিয়ের পরে একবারও আমি বিয়ে বাড়ি কলকাতার খাবার সুযোগ পাইনি, খুবই দুঃখের ব্যাপার। আর এখানে আমার বর বিল দেখাচ্ছে। এখানে এসেই আমি আগে বলছি আমাকে কিছু খাওয়াও, যেহেতু রাস্তায় আমরা কিছু খাইনি আর আমরা খেয়ে বার হইনি, ওই টুকিটাকি আমরা খেয়েছি, তাই জন্য এখানে এসে প্রচন্ড আমার খিদে লেগে গেছে। তো এখানে কি খাবো সেটাই ভাবছিলাম, তারপরে দেখলাম গোলগাপ্পা। আর এখানে ভুট্টাও বিক্রি হচ্ছিল, কিন্তু ভুট্টা অত বেশি আমার পছন্দ না। তো গোলগাপ্পা দেখে আমি গোলগাপ্পাই খাবো। আর গোলগাপ্পা মানে হচ্ছে ফুচকা। আমার গোলগাপ্পা বলে বলে অভ্যাস হয়ে গেছে, তাই ফুচকা বলতে ভুলে গেছিলাম। আর আমি যেতে যেতেই এখানে ডান্স হচ্ছিল, যেটা দেখে আমি এখানে দাঁড়িয়ে পড়লাম। খুব সুন্দর ডান্স হচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখানে ডান্স হচ্ছে যেটা তোমরা দেখছো।
অনেক দেখলাম ডান্স, বাউল। আমার না এই ওদের জামাটা দেখে, কালারটা দেখে আমার শুধু বাউল গানের কথা মনে পড়ে যাচ্ছে, তাই বারবার বাউল গান বাউল গান বলে ফেলছি। তো অনেক দেখলাম, এবার চলো পেটে কিছু দেয়া যাক। ফুচকা খেতে যাচ্ছি। আমি ভাবছিলাম না এখানের ফুচকাটা হয়তো আমাদের ওখানকার থেকে একটু দাম বেশি হবে, যেহেতু আমরা চৌকিধানের ভিতরে খাচ্ছি। কিন্তু এখানে আমাদের দিয়েছিল কুড়ি টাকায় ছটা, আর আমাদের ওখানে কুড়ি টাকায় আটটা ফুচকা। তো ফুচকাটা ঠিকঠাক ছিল মোটামুটি, কিন্তু আমার সব থেকে ভালো লাগে কলকাতার ফুচকা, যেটা আমি ঘরে বানাই, এখানে পাওয়া যায় না। আর এখানে খেতে গেলে, আমাদের ওখানে খেতে গেলে আমাদের অনেক দূরে যেতে হবে, একটা বাঙালি মার্কেট আছে ওখানে, কিন্তু ওখানে আবার চল্লিশ টাকা প্লেট। এখন কত টাকা প্লেট হয়েছে আমি জানি না। ওখানকার ফুচকা প্রথমে তো খেতে অনেক ভালো লাগতো, তারপরে লোক চেঞ্জ হয়ে গেছে, এখন তো একদমই ভালো লাগে না, দামও বেশি হয়ে গেছে। কিন্তু আমার এখন আর ওই যে শান্তিটা, কলকাতার ফুচকা খেয়ে যে শান্তিটা হয় ওটাও এখন আর হয় না। ফুচকা খেয়ে তো পেট ভরলো না, সেই জন্য আমরা এখানে এসেছি ভেলপুরি খেতে। ভেলপুরি খেতে খেতে এর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করছি। চলো বাই।